দুর্গা এবার আসবেন না, নিশ্চিত বলছি আমি। যত বড়ই প্যান্ডেল বানাও, মূর্তি গড়াও দামি দামি, দুর্গা এবার আসবেন না, মিলিয়ে নিও আমার কথা। বাংলার এমন নৃশংস ঘটনায় তার মনেও লেগেছে ব্যথা। দুর্গা এবার আসবেন না, প্রকৃতিও দেখাচ্ছে অবহেলা। তাই তো এখনো কাশফুল ফোটেনি, আকাশেও নেই মেঘের ভেলা। দুর্গা এবার আসবেন না, যেখানে মেয়েদের সম্মান বিক্রি হয়, মানুষরূপী অসুরের হাতে সব মেয়েকেই ধর্ষিতা হতে হয়। দুর্গা এবার আসবেন না, যেখানে নেই মায়ের নিরাপত্তা, প্রতিটা দুর্গাই আজকে অসুরের হাতে ধর্ষিতা। দুর্গা এবার আসবেন না, জ্যান্ত দুর্গাই পুড়ে মরে, কারা বাঁচাবে অসহায় দুর্গাদের? কি লাভ মাটির দুর্গা পুজো করে? দুর্গা এবার আসবেন না, যতই থাকুক থিমের বাহার, যতই আলো জ্বলুক রঙিন, আসল দুর্গারা আজও অনাহার। কি লাভ বলো পুজো করে? ঢাকের সুরে মায়ের বোধন, রাত নেই দিন নেই, হচ্ছে জ্যান্ত দুর্গার বিসর্জন। হাজার হাজার পুজো ক্লাব সাজাচ্ছে মায়ের প্রতিমা, তিলোত্তমার অন্যায়ের বিচার চেয়ে হারাতে চায় না নিজেদের গরিমা। দুর্গা এবার আসবেন না, বাদ্যি বাজুক যতই জোরে, অপরাধীরা যতক্ষণ না শাস্তি পায় এমন নৃশংস অপরাধ করে।